ঢাকার আশুলিয়ার বাইপাইলে ভূকম্পন রেকর্ড করা হয়েছে। নরসিংদীর মাধবদীতে শক্তিশালী ভূমিকম্পের পর 24 ঘন্টা না পেরোতেই এই কম্পন রেকর্ড করা হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্পন পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র। আজ সকাল 10টা 36 মিনিটের নরসিংদীর পলাশে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 3.3। ভূমিকম্পের ঝুঁকি বিবেচনায় সমগ্র বাংলাদেশকে মোট 3টি জোনে ভাগ করা হয়েছে। এর মধ্যে উচ্চ ঝুঁকির আওতাভুক্ত অঞ্চলকে জোন 1, মাঝারি ঝুঁকিপূর্ণ এলাকা জোন 2 এবং জোন 3 এলাকা নিম্ন ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের এক মানচিত্রে দেশের ভূমিকম্পন ঝুঁকিপ্রবণ এলাকা চিহ্নিত করা হয়েছে। প্রকাশিত মানচিত্র অনুযায়ী দেশের উত্তর ও দক্ষিণ পূর্বাঞ্চলের কয়েকটি এলাকা জোন 1-এর আওতায় সর্বোচ্চ ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত। সাধারণত ফল্ট লাইন বা প্লেট বাউন্ডারির আশেপাশের এলাকা ভূমিকম্পের ক্ষেত্রে উচ্চ ঝুঁকিপূর্ণ। বিশেষ করে সিলেট ও ময়মনসিংহ বিভাগের 9টি জেলা, ঢাকা বিভাগের টাঙ্গাইল, গাজীপুর, নরসিংদীর কিছু অংশ, পুরো কিশোরগঞ্জ জেলা, কুমিল্লা বিভাগের ব্রাহ্মণবাড়িয়া এবং পার্বত্য জেলা খাগড়াছড়ি ও রাঙামাটির বেশ কিছু এলাকা উচ্চ ঝুঁকিপূর্ণ। তবে জোন 3-এর এলাকা হিসেবে খুলনা, যশোর, বরিশাল ও পটুয়াখালী এলাকায় ভূমিকম্পের ঝুঁকি সর্বনিম্ন। পরিসংখ্যানে দেখা যায় 1976 থেকে 2015 সাল পর্যন্ত দেশে অন্তত 5 দফা বেশ জোরালো ভূকম্পন অনুভূত হয়। এর প্রায় সবগুলোই উৎপত্তিস্থল ছিল সিলেট, মৌলভীবাজার, রাঙামাটি, বান্দরবান এবং কক্সবাজার এলাকা। ফলে ভবিষ্যতে এসব এলাকায় আরও বড় ধরনের কম্পনের আশঙ্কা রয়েছে। এছাড়া ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসাম ও মেঘালয়ের সীমান্ত সংলগ্ন সিলেট, ময়মনসিংহ অঞ্চলকে উচ্চমাত্রার ঝুঁকিপ্রবণ হিসেবে চিহ্নিত করা হয়। বাংলাদেশের চারপাশে ভূমিকম্পের 5টি উৎপত্তিস্থল চিহ্নিত করা আছে। এর আরেকটিকে বলা হয় প্লেট বাউন্ডারি 1, যেটা মিয়ানমার থেকে নোয়াখালী পর্যন্ত। এছাড়া প্লেট বাউন্ডারি 2 নোয়াখালী থেকে সিলেট এবং প্লেট বাউন্ডারি 3 সিলেট থেকে ভারতের দিকে চলে গিয়েছে। অন্যদিকে ময়মনসিংহের হালুয়াঘাট এলাকায় ডাউকি ফল্ট এবং মধুপুর ফল্ট রয়েছে। এগুলোই ভূমিকম্পের উৎপত্তিস্থল।